স্যার, আপনার লাগেজগুলো সব আপনার রুমে পৌঁছে দিয়েছি। কোনো কিছু সমস্যা হলে আমি আপনার পাশের রুমেই থাকি।
আমার লাগেজ রুমে নিয়ে গেছে কেন? আমি তো রুমে থাকবো না, বাড়িতে থাকবো।
আপনার বাড়ি এই গ্রামে?
হ্যাঁ, এই গ্রামে আমার জন্ম, এখানেই আমি বড় হয়েছি। যাও, থেকে লাগেজগুলো নিয়ে এসে গাড়িতে রাখো, একটু পরেই আমি বেরোবো।
ঠিক আছে স্যার।
এই হাসি, এটা টনি না? টনির মতনই তো লাগছে।
ভালো আছেন ছোটমা?
হ্যাঁ আছি। তুমি ভালো আছো মধু?
হ্যাঁ ছোটমা ভালো আছি। যাই বাড়ি পানে যাই, পরে কথা হবে।
ঠিক আছে। আপনাকে গ্রামের লোকজন কিভাবে দেখছে দেখিছে, মনে হচ্ছে যেন জীবনে কোনো পুলিশ দেখেনি।
আরে না না, ওইরকম কিছু না, বছর পর গ্রামে ফিরছি তো তাই আর কি।
ও, আন্টি গেলে আসবে বলছিলেন যে?
নিয়ে আসবো আগে ঘর, তারপরে।
এটা আপনার বাড়ি?
হ্যাঁ,
থাকবেন?
এখানে থেকে যে সুখ আমি পাবো সে সুখ আমি কোটি টাকা।
সত্যি তোমাকে যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। কিছু না।
দাও ব্যাগটা দাও, যাও তুমি বাড়ি যাও।
বাড়ি যাব মানে? ঘরগুলো এইভাবে পড়ে সব পরিষ্কার করব, তারপরে বাড়ি যাব।
না না, তোমাকে পরিষ্কার করতে হবে না, আমি করে নেব।
বললেই হবে, পরিষ্কার করবে, আমার খারাপ লাগবে না? যান আপনি ব্যাগগুলো নিয়ে ভিতরে রাখেন, আমি কারো বাড়ি থেকে ঝাঁটা নিয়ে আসি।
কবে হবে বলো কথা বলা, আবেগী মন বাধা মানে না, তুমি ছাড়া কিছু চাই না।
কি হলো দাদা?
আমার ঘুম আসছে না, আমার ঘুম আসছে না। ওই শালা।
হ্যাঁ দাদা, এমএলএ সাহেবের কাছে গেছিলাম, এক বছরের নিচে ওকে ট্রান্সফার করা কোনোভাবেই সম্ভব না।
তুমি ও আমাকে চড় মেরেছে, আমি ওর রক্ত দেখতে চাই, রক্ত।
তুমি কোনো চিন্তা করো না দাদা, আমরা সব সময় ওর পিছনে লেগে আছি, বা সুযোগ পেলে ওইখানে ওর কাহিনী শেষ করে দেবো।
শুধু মুখে বললে হবে না, কাজটা করে দেখা।
ঠিক আছে দাদা।
এই লেন তো টাটকা খেলেন।
জানি তুমি আছো একা, তবে কেন বলো দূরে
সালমা, তোকে এতবার করে ফোন করছি, ফোন তুলছি নে। কিরে কি হয়েছে? কাঁদছি কেন?
এমনি আমার কিছু ভাল লাগছে না, আমি যাব না, তুই যা।
বেড়েছি টনি লেগে কাঁদছে তো। আর সাত বছর ধরে একই কষ্ট বুকে করে বইলে বেড়াচ্ছি। পেয়েছি, এবার ওকে সত্যিটা বলে দে না যে তুই ওকে বাঁচানোর লেগে অভিনয়টা করেছিলি।
কি করে বলবো? ও তো আমার কথা না, ওকে যে কথাটাই বলছি সেটাই ওর কাছে অভিনয় মনে হয়েছে। আমি ওকে ছেড়ে বাঁচবো না রে।
কাঁদিসনি, দাঁড়া আমি দেখছি। টনি নাম্বার আছে তোর কাছে?
হ্যাঁ, কনস্টেবলকে ঘুষ দিয়ে নিয়েছি।
ফোন করেছিলি?
আমাকে চিনতে পেরে আর ফোন তুলছে না।
আচ্ছা ঠিক আছে, দে নাম্বারটা আমাকে দে।
রাতের আধারে অজানা মায়াবী
হ্যালো, এটা কি সাহেবনগর থানা?
হ্যাঁ বলুন।
আমাকে বাঁচান, আমাকে বাঁচান, চারিদিক থেকে ঘিরে ফেলেছে, আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
আপনি কোথায় আছেন? কারা আপনাকে ঘিরে ফেলেছে?
আমি এখন মাঠপাড়া বাজার দাঁড়িয়ে আছি।
হ্যালো হ্যালো হ্যালো, কেউ আছেন? হ্যালো হ্যালো, কেউ কে আছেন? হ্যালো হ্যালো,
মায়াবী চোখে কি মায়া যেন গোধূলি।
কি হলো, ফোন কেটে দিছি কেনে?
দাঁড়া না, একটু জ্বালিলি।
তুই ও না,
অজানা মায়াবী চোখে কি
আমি তোমাকে ফোন করেছিলাম,
কই তোমাকে কাউকে তো দেখতে পাচ্ছিনি।
কেউ ঘিরে ধরেনি, তোমাকে ডাকার লেগে ফোন করেছিলাম, দেখলে তো আসবা না। হ্যাঁ একটু ইয়ার্কি মেরিস।
এটা তোমার কাছে আর কি মনে হচ্ছে? তুমি জানো আমি তো এসেছি, সারা রাস্তা ভাবতে ভাবতে এসেছি, মেয়েটার যেন কিছু না হয়, মেয়েটার যেন কিছু না হয়, আর তুমি ছি! আচ্ছা, এত জঘন্য নাটকগুলো করো কিভাবে বলো দিনি? তোমার কি একটু বিবেকে বাঁধে না? মানুষ তো জীবনে হবা না, মূল্য খেলা করতে শিখেছো
আপনি ভুল বুঝছেন দাদা।
তুমি।
চুপ করো, তুমি একে চেনো না। পুরো অভিনেতা, যে কোনো ছেলেকে ফাঁসি দিতে পারে। তুমি আর কাছে থাকো না, না তুমি আর মতো খারাপ হয়ে যাবো। থার্ড
আমি থার্ড ক্লাস মেয়ে, আমি তোমার সাথে অন্যায় করেছি, তোমাকে ধোকা, কিন্তু তুমি একবারও জানতে চাইলে না আমি কেন এসব করেছি।
নাটক কম করো প্রিয়, তোমার এই নাটকে আমি আর ভুলছি না।
হ্যাঁ, আমি নাটক করছি। তুমি যদি কোনোদিনের জন্য আমাকে একটু ভালোবেসে থাকো, তাহলে এই থার্ড ক্লাস মেয়ে নাটকটা শুনি তারপরে এখান থেকে যাবো।
আচ্ছা, এত খেলা করো কেন?
আমি খেলা করছি নি গো, তুমি জানো সেদিন জানার জন্য ওই অভিনয়টা করতে বাধ্য হয়েছিলাম।
মানে?
কি মায়ায় জড়ালে।